সবাইকে স্বাগতম স্পোর্টস টক বিডিতে। আজ আমরা কথা বলবো এশিয়া কাপকে ঘিরে তৈরি হওয়া এক নতুন আলোচনার বিষয়ে। হ্যাঁ, ১৪ সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে এবার বিতর্কে জড়িয়ে পড়েছে আইপিএল দল পাঞ্জাব কিংস। ক্রিকেট মানেই উত্তেজনা, আর যদি হয় ভারত বনাম পাকিস্তান তাহলে তো কথাই নেই। দুই দেশের ভক্তরা মাসের পর মাস ধরে অপেক্ষায় থাকে এই লড়াইয়ের জন্য। আসছে ১৪ সেপ্টেম্বর মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। তবে এরই মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে একটি পোস্টার। ঘটনাটা হচ্ছে, কাল পাঞ্জাব কিংস তাদের এক্স হ্যান্ডেলে ভারতের ম্যাচের একটি গ্রাফিক্স কার্ড শেয়ার করেছে। সেখানে ভারতের খেলোয়াড় সূর্যকুমার যাদব আর শুভমান গিলের ছবি ছিল বটে, কিন্তু প্রতিপক্ষের ঘরে পুরো খালি, না দলের নাম না পতাকা, কিছুই নেই। এখন প্রশ্ন হচ্ছে, কেন পাকিস্তানের নাম বা লোগো রাখা হয়নি? এর আগে কিন্তু একই ধরনের পোস্টার করা হয়েছিল ভারতের প্রথম ম্যাচের সময়। তখন প্রতিপক্ষের হিসাবে ঠিকই আরব আমিরাতের নাম ও লোগো দেখানো হয়েছিল। তাহলে এবার পাকিস্তানকে বাদ দেওয়ার কারণ কি? অনেকেই বলছেন বিষয়টা নিছক কোনো ভুল নয়, বরং রাজনৈতিক বাস্তবতা আর দুই দেশের মধ্যে তীব্র সম্পর্কের কারণেই পাঞ্জাব কিংস এমনটা করেছে। আমরা জানি, গত এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহত হন। সেই ঘটনার পর থেকে ভারত পাকিস্তান সম্পর্ক আরও খারাপ হয়। এবারই প্রথম এই ঘটনার পর দুই দেশ মাঠে মুখোমুখি হচ্ছে। ভারতের সাবেক ক্রিকেটারও আসলে চান না ম্যাচটা অনুষ্ঠিত হোক। হরভজন সিং কিংবা কেদার যাদবের মতো তারকারা প্রকাশ্যে বলেছে ভারতকে এই ম্যাচ বয়কট করা উচিত। এমনকি সম্প্রতি অনুষ্ঠিত WCL টুর্নামেন্টেও ভারত চ্যাম্পিয়ন্স দল পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানিয়েছিল। এখানেই শেষ নয়, গতকাল ভারতের সুপ্রিম কোর্টেও এক জনস্বার্থ মামলা করা হয়, যাতে ভারত পাকিস্তান ম্যাচটা বাতিল করার দাবি জানানো হয়েছিল। যদিও আদালত জরুরি ভিত্তিতে শুনানির অনুমতি দেয়নি। তাহলে কি পাঞ্জাব কিংসও এই স্রোতে ভেসে গেছে? অনেকে মনে করছেন জনপ্রিয়তা পাওয়ার জন্যই তারা এই কৌশল নিয়েছে। আর যদি সেটা হয়ে থাকে তাহলে তারা আসলেই সফল, কারণ ভারতের প্রথম প্রথম ম্যাচের আরব আমিরাত সংক্রান্ত পোস্ট দেখেছিল মাত্র ৫,৫০০ মানুষ। আর এবার পাকিস্তানের নাম বাদ দেওয়ায় এই পোস্ট দেখেছেন ৪ লাখেরও বেশি মানুষ। এসেছে হাজারেরও বেশি মন্তব্য। এক কথায় পাঞ্জাব কিংস এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ সবসময় বাড়তি উত্তেজনার। ভক্তরা চায় এই প্রতিদ্বন্দ্বিতা মাঠের লড়াইয়ে সীমাবদ্ধ থাকুক, কিন্তু রাজনৈতিক উত্তাপ, সামাজিক চাপ আর ভিন্ন ভিন্ন মতামত সেই উত্তেজনায় যোগ করেছে নতুন মাত্রা। আপনারা কি মনে করেন, পাঞ্জাব কিংস ইচ্ছে করেই পাকিস্তানের নাম বাদ দিয়েছিল, নাকি এটা ছিল নিছক কোনো ডিজাইনের ভুল? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।